সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে উদ্দীপন। তো উদ্দীপন তারা কিন্তু ফার্স্ট গ্রেড অফিসার পদে আপনার সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এবং স্নাতক ডিগ্রি সমমান পাশে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা তারা জুন ওয়াইজ তাদের বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে থাকে। তার ধারাবাহিকতা আমাদের চ্যানেলে কিন্তু চট্টগ্রাম জোন এবং ময়মনসিংহ জোনের ভিডিওটা আপলোড করা আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন ওই জেলার লোকেরা। আর এখন যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে আপনার যশোর কুষ্টিয়া জোনের অধীনে যে জেলাগুলো আছে, যারা কুষ্টিয়া জোনে আপনারা পরীক্ষা দিবেন তাদের জন্য। তো আমরা এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারবেন কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কোন জেলা মানুষ আবেদন করতে পারবেন, কত টাকা বেতন, কি কাজ করবেন, কিভাবে আবেদন করবেন, কিভাবে টাকা জমা দিবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। তো উদ্দীপনের বিজ্ঞপ্তিগুলো কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করে, তো তাদের কেরিয়ারের মাধ্যমে প্রকাশ করে, তাদের কেরিয়ারের মাধ্যমে আবেদন করতে হয়। তো এইরকম ভিডিও আমি দিয়ে রাখবো ডিসক্রিপশনের মধ্যে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনারা পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যেতে পারেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো আমরা উদ্দীপনে চলে আসলাম, ও তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন uddipan.org তে। আসার পরে যে তাদের কেরিয়ারে চলে আসবেন, তাদের কেরিয়ারের মাধ্যমে চলে আসার পর আপনারা এই বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। তারা সবগুলো কিন্তু কেরিয়ারের মাধ্যমে বিজ্ঞপ্তি প্রকাশ করে। তো এখানে দেখেন first grade officer Chattogram zone, এই ভিডিওটা আমাদের দেওয়া আছে, এবং চট্টগ্রাম জোন ময়মনসিংহ জোনের ভিডিওটা এক ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে যাবেন। যেহেতু লং হয়ে যায় ভিডিওটা, তার জন্য আমরা আরেকটা শর্ট ভিডিও বানাইছি। আর সেটা হচ্ছে আপনার কুষ্টিয়া জোন। তো কুষ্টিয়া জোনে তারা আপনার আগামী 7ই ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। আজকে 3 তারিখ, 4 তারিখ পর্যন্ত আছে। তো কুষ্টিয়া জোনে আপনার ডিসেম্বরের বিজ্ঞপ্তিটা, কুষ্টিয়া জোনের অধীনে কুষ্টিয়া জেলা, চুয়াডাঙ্গা জেলা, ঝিনাইদহ জেলা, মাহিরপুর জেলা, ফরিদপুর জেলা, রাজবাড়ী জেলা, যশোর জেলা, মাগুরা জেলা এবং পাবনা জেলার ডিস্ট্রিক্ট যারা আছেন, এই জেলাগুলোর যারা চাকরি প্রত্যাশী আছেন ভাই বোনেরা, সকলেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এইটা আগামী 7ই ডিসেম্বর পর্যন্ত আপনার আবেদন মেয়াদ, আপনার আবেদন সেই দিন করতে পারবেন। তো আমরা ভিউতে চলে গেলে এখানে ভিউ জবে চলে যাবেন, ভিউ চলে যাবে এরকম একটু উইন্ডো চলে আসবে, এখানে বিস্তারিতগুলো পেয়ে যাবেন। যেটা হচ্ছে আপনার এই যে তাদের পদের নামটা হচ্ছে গিয়া ফার্স্ট গ্রেড অফিসার। এখন কি কাজগুলো করতে হবে, তো আপনার কিস্তি আদায় করা, সঞ্চয় আদায় করা, সরঞ্জামি সদস্য যাচাই ভর্তি করা, সরঞ্জামি তথ্যভিত্তিক ঋণ যাচাই, তারপর ইস্যুভিত্তিক আলোচনা ও সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, সকল প্রকার পাসবই কালেকশন শিটের সাথে ক্রস চেক রাখা, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, তারপর হচ্ছে বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করা, প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিল এবং নিশ্চিতকরণ করা। তারপর আছে হচ্ছে আপনার চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, শিক্ষাগত যোগ্যতা, এটা কিন্তু আগের বিজ্ঞপ্তিগুলোতে এইচএসসি পাশে দিত, এখন কিন্তু তারা এটা পরিবর্তন করে ফেলছে। এখন স্নাতক সমমান ডিগ্রি পাশে আপনার ইয়া করবে, অনার্স মাস্টার্স স্নাতক পাশে আপনার আবেদন করতে পারবেন, আর এইচএসসি পাশে এখন আর আবেদন করার অপশন রাখে নাই। তো চাকরির প্রয়োজন তারা সর্বোচ্চ বয়স 32, নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আপনারা কর্মস্থল বাংলাদেশে তাদের 900টার উপরে আছে, শাখা আছে, তো সেখানে আপনার যে কোনো শাখায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে, এটা তারা উল্লেখ করেছে। তো মাসিক বেতন হিসেবে তারা এখানে দিয়েছে 22,398 টাকা বেতন ধরবে, 22,398 টাকা বেতন ধরবে। আর মাসিক বেতন ছাড়াও তাদের যে কোম্পানির নিয়ম অনুযায়ী মানব সম্পদ বিভাগ নীতিমালা ও কার্য প্রক্রিয়া অনুযায়ী যে অন্যান্য সুযোগ সুবিধাগুলো আছে, এগুলো যেমন কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, তারপর কর্মী কল্যাণ তহবিল, ঋণ কল্যাণ, পিএফ ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা, আবাসন, বাসস্থান শুধুমাত্র সিটি কর্পোরেশন এলাকার জন্য, মোবাইল বিল, প্রভিডেন্ট গ্র্যাজুইটি, এগুলো সব পাবেন, বৈশাখী ভাতা পাবেন, এই ভাতাগুলো আপনারা পাবেন। তো এখন আবেদন পদ্ধতি, তো এটা এইগুলো আগেই ছিল না, এখন নতুন করে তৈরি করছে গত কয়েকদিন যাবৎ। তো আবেদন করার সময় অবশ্যই আপনার আবেদন করার পরে আপনাকে 300 টাকা বিকাশে জমা দিতে হবে অ্যাপ্লিকেশন ফি বাবদ, পরীক্ষা বাবদ। তো 300 টাকা ফি জমা দিতে গেলে আপনি কীভাবে জমা দিবেন, এরকম একটা ভিডিও আমাদের ডিসক্রিপশন বক্সে সিমোরে যান, সেখানে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে আপনারা নিজে নিজেই করতে পারবেন। তারপরে যোগদানের সময় ফেরতযোগ্য আপনার 10,000 টাকা জমা দিতে হবে, মূল সার্টিফিকেট জমা রাখতে হবে, মৌখিক এবং লিখিত পরীক্ষার জন্য আপনার কোনো টিএ প্রদান করবে না, নিয়োগ বিধিবিধান, এটা তাদের এই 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 ইয়াগুলো আপনাকে মেনে নিতে হবে। তো আবেদন কীভাবে করবেন আর উদ্দীপনে কীভাবে এখানে একটা সিভি তৈরি করবেন, এরকম একটা ভিডিও কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা খুব সহজে দেখে নিতে পারবেন। তো minimum BA BS pass, equivalent degree সমমান পাস, 18 থেকে 32 বছর বয়স, এক্সপিরিয়েন্স একদম বিনা অভিজ্ঞতা। তো আপনার যাদের এখানে অ্যাকাউন্ট আছে তারা তো শুধু শুধু অ্যাপ্লাই now click করবেন, আর অ্যাপ্লাই নাও না ক্লিক করার পরেও যাদের নতুন অ্যাকাউন্ট নাই তারা অ্যাপ্লাই now click করবেন। তো অ্যাপ্লাই now click করার পরে তারা অন্য একটা উইন্ডো চলে আসবে, এরকম একটা উইন্ডো চলে আসবে। তো এখানে দেখেন job title first grade officer, Kushtia zone, December 2025, Kushtia, Chuadanga, Jhenaidah, Meherpur, Faridpur, Rajbari, হ্যাঁ, যশোর, মাগুরা, পাবনা জেলা ডিস্ট্রিক্ট অনলি। আপনারা এই কুষ্টিয়া জোনে দিবেন। তো এখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে এইটা লিখে আপনি অ্যাপ্লাই now click করবেন। ক্লিক করার পরে আবেদনটা হয়ে যাবে। আবেদন হওয়ার পর আবার আপনি লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা ওই টাকাটা পেমেন্ট, যতক্ষণ পর্যন্ত টাকাটা পেমেন্ট না করবেন ততক্ষণ আপনার আবেদনটা গৃহীত হবে না আর কি। আর যাদের অ্যাকাউন্ট নাই তারা এখানে যে ক্রিয়েট your account click করবেন। তো ক্রিয়েট your অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে আপনার কিছু লাগবে, আপনার ছবি রিসার্চ করা লাগবে, কিছু ফাইল রিসার্চ করা লাগবে। তো এরকম কীভাবে এক ক্লিকে তাদের চাহিদা মতো রিসার্চ করে নেবে, এরকম একটা ভিডিও কিন্তু আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখানে দেখে নিতে পারবেন। তো এখানে 5টা ধাপ আছে। প্রথমে আছে হচ্ছে personal information, education, professional qualification, experience যদি থাকে তো দিলেন, না তাই। আর তারপর হচ্ছে ট্রেনিং আছে, ফ্যামিলি ইনফরমেশন আছে, তারপর হচ্ছে রেফারেন্স আছে, ফার্স্ট ফাইল এবং ফটো আছে, মানে আপনার লাস্ট সর্বশেষ যে সার্টিফিকেটটা থাকে এটা ছবি আপলোড করতে হবে এখানে। তো এখানে আপলোড করার কিভাবে আপনারা করবেন, অ্যাকাউন্ট তৈরি করবেন বা কিভাবে এই তথ্যটা ইয়েটা দিবেন, সম্পূর্ণ একটা ভিডিও আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আপনি যদি একবার করে নিতে পারবেন তখন পরবর্তীতে আপনি শুধু এডিট করে আপনার পুরো ইয়া করে আপডেট করে আপনি কিন্তু যে কোনো উদ্দীপনের ইয়েতে আপনারা আবেদন করতে পারবেন। একবার যদি কষ্ট করে আবেদন করে নিতে পারবেন। তো এরকম কিভাবে আবেদন করবেন, পেমেন্ট করবেন, রিসার্চ করবেন, সব ভিডিও আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে আলাদা আলাদা, সেই লিঙ্কে ঢুকে ভিডিওগুলো দেখলে আপনারা সব বুঝতে পারবেন। তো এইভাবে আপনারা কিন্তু আবেদনটা করতে পারবেন আর কি। তো মোটামুটি এটা ছিল কুষ্টিয়া জোনের বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনি সবার আগে আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা পেয়ে যান। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।